মহেশখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ছাত্র আন্দোলনে শহীদ তানভীর সিদ্দিকী হত্যা মামলার অন্যতম আসামি তারেক বিন উসমান শরীফের ইন্ধনেই যুবদল নেতা ও তানভীর সিদ্দিকীর চাচাতো ভাই জিয়াউর রহমান জিয়াকে অস্ত্র দিয়ে ফাঁসানো হয়েছে। শুক্রবার, ১৫ই নভেম্বর সকালে চট্টগ্রাম প্রেসক্লাবের সামনে জিয়াউর রহমান জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান শহীদ তানভীর সিদ্দিকীর স্বজন, এলাকাবাসী ও ছাত্র জনতা। মানববন্ধনে শহীদ তানভীর সিদ্দিকীর ফুফি খায়রুন্নেছা রুবি বলেন, যুবদল নেতা জিয়াকে গ্রেফতারের পেছনে ইন্ধন দিয়েছে শহীদ তানভীর সিদ্দিকী হত্যা মামলার অন্যতম আসামি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সন্ত্রাসী সংগঠন সাবেক সহ সভাপতি উসমান গনি। তার সে সময়ের রাজনৈতিক সহযোগী, বন্ধু ও ছাত্রলীগের ক্যাডারদের অনেকে বর্তমানে প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত। সে এই মাফিয়া নেটওয়ার্ক ব্যবহার করে জাতীয়তাবাদী নেতাকর্মী ও জুলাই অভ্যুত্থানের বিপ্লবীদের নিধনের ঘৃণ্য মিশনে নেমেছে। এ সময় তানভীর সিদ্দিকীর চাচা কামরুল হাসান রুবেল বলেন, ৫ ও ৬ই আগস্ট বা তারও পরবর্তী সময়ে স্থানীয় ও জাতীয় গণমাধ্যমে প্রচারিত খবরে মহেশখালী থানায় হামলা কিংবা পুলিশের অস্ত্র লুটের অভিযোগ পাওয়া যায়নি।
এখনো পর্যন্ত আঁরা বাড়ির মাঝে ঘুম যাই ন পারির। আসসারা মানে ফোঁতে ফোঁতে যাইয়েরে ঘুম গিয়ে বাড়িতে হদে গুলি দুয়া তিন ফুড়াইয়ে ফুড়াইয়ে রেতুর মাঝে অস্ত্র দিয়ে হদে দুর্নীতি গিয়া হত তোমার তো অস্ত্র ভাই এ সমস্ত সাজাইয়ের খেলায় এদিন খাঙ্গালি এদিন দুর্নীতি গেলা ঘরের আর হয়রানি গেলা ঘরের।
তবে কক্সবাজার মডেল থানা, ঈদগাঁও থানা এবং চট্টগ্রামের চান্দগাঁও থানায় উত্তেজিত জনতা হামলার খবর বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে। কিন্তু জুলাই বিপ্লবের সেই উত্তাল সময়ে জিয়া মহেশখালী অবস্থান করছিলেন। এমতাবস্থায় তার কাছে পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধারের তথাকথিত দাবি কিভাবে যুক্তিসঙ্গত হতে পারে?
না, আমার পরিবারে ঘুমন্ত অবস্থায় আমার বড় ভাই জিয়াউর রহমান জিয়াকে মিথ্যা ভিত্তিহীনভাবে প্রশাসন দিয়ে আমাদের আওয়ামী লীগ দোসররা সাজিয়ে এবং অস্ত্র উদ্ধারের নাটক নাম দিয়ে ওনাকে ঘুমন্ত অবস্থা থেকে ধরে নিয়ে এখন ওনাকে থানার মধ্যে সুপর্দ করেছে।
প্রশাসন যেভাবে তাকে একজন দুর্ধর্ষ সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করল, তাতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, তাহলে কেন তিনি দুইটি অস্ত্র এবং তাজা বুলেট নিয়ে নিঃসংকোচে কেন নিজের বাড়িতে অবস্থান করছিলেন?
আমি এটাই বলবো, আমার বড় ভাই জিয়াউর রহমান জিয়া নির্দোষ, আমার বড় ভাইকে মুক্তি দিতে হবে।
আমরা কষ্ট আছি, আমরা 16 বছর কষ্ট আছি, এখন আমরা কষ্ট আছি। আমার ভাই জিয়াউর রহমান ছোট ভাই ধরে নিয়ে গেছে অবৈধ অস্ত্র দিয়ে। এগুলা আমি তাদেরকে সারা ছাড়তে বলতে চাইছি। আমি অনুরোধ করতেছি তাকে ছাড়িতে বলতেছি, দ্রুত অফিসারকে আমি বলতেছি ওনাকে ছাড়ি দিলে ভালো হবে।